নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম।
বন্ধুরা, আপনি যদি আপনার মনকে সতেজতায় ভরে তুলতে চান, আপনি যদি সফলতার চাবিকাঠি খোঁজার চেষ্টা করছেন, আপনি যদি আপনার মনকে সুচিন্তিত করে তুলতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু কথা তুলে ধরতে চলেছি যা আপনার মনের সমস্ত ময়লা দূর করবে এবং আপনার মনে ভালো চিন্তায় পরিপূর্ণ হবে আর আপনি জীবনে হবেন সফল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এমন কিছু কাজ করা উচিত নয় যার ভগবান ছাড়া আর কেউ সাক্ষী থাকবে না। যখন কিছু চিন্তা অন্যায়ভাবে মন দখল করে নেয়, তখন সেই বাস্তবিক অবস্থা শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভরশীল, মৃত্যু সময়ের উপর নির্ভরশীল। মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের উপর নির্ভরশীল। শ্রীকৃষ্ণ বলেন, আমাকে ভয় পেও না, তুমি শত অন্যায় করলেও ভগবান তো একটা প্রার্থনাতে তোমাকে ক্ষমা করে দেয়, কিন্তু তোমার কর্ম নয়। কর্ম এমন একটি ফসল যা সবাইকেই কাটতে হয়। খারাপ কর্মের ফল আজ না হোক কাল তোমায় ভোগ করতেই হবে, আর ভালো কর্মের ফল তুমি তো ভোগ করবেই। আর কর্ম তো সেটাই তুমি যা নিরন্তর ভেবে চলেছ। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। এই জ্ঞান সমস্ত রোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন। অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয় উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের দ্বারা ভালো মন্দ, ঠিক ভুল, দৈবিক ও আসরিক প্রবৃত্তির সঠিক বিচার করে মন্দ, ভুল ও আসরিক প্রবৃত্তিগুলোকে জ্ঞানস্বরূপ খড়গের দ্বারা ছেঁটে ফেলে ভালো ও ঠিক এবং দৈবিক প্রবৃত্তিতে নিজের মনের মধ্যে প্রতিষ্ঠিত করাই শ্রেষ্ঠ পন্থা অবলম্বনের কথা বলেছেন। ধৈর্য দুর্বলতা নয়, তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না। আশীর্বাদ কখনো বৃথা যায় না, সঠিক সময়ে তা কার্যকর হয়। ভগবান বলেন, মানুষ তার বিশ্বাস দ্বারাই নির্মিত। সে যেমন বিশ্বাস করবে তেমনই তৈরি হবে। মনে রাখবে, সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। আপনার চিন্তা, আপনার ভাবনাকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার চিন্তাই বাস্তবে রূপ নেবে। এটা তো নিশ্চিত, উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় তৈরি করেন তাকে একটু সময় দিন, তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন। কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। যার মনের মধ্যে চিন্তার যাতায়াত কম হবে, তার জীবনে ক্লান্তিময় যাত্রা তত কম হবে। একটু ভেবে দেখুন, জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারার জন্য সবাই অপেক্ষা করে। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যৎ দুটোই অপচয় করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যদি দুঃখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা দুঃখিত থাকবেন। আপনি যদি সুখের দিকে সর্বদা মনোনিবেশ করেন তাহলে আপনি সর্বদা সুখী হবেন, কারণ আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে। এটাই প্রকৃতির নিয়ম। খারাপ সময় একদিন না একদিন কেটেই যাবে। ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। সব সময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কোনো কষ্ট নেই, তার মানে শুধু ঈশ্বরের উপর বিশ্বাস অনেক বেশি আছে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি বড় কিছু করতে চাও তবে দুটো কথা সব সময় মনে রেখো। যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না, যা পেয়েছ তা কারোর থেকে কম নয়। পুষ্টির অভাবে মানুষ দুর্বল হয় না, কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে দুর্বল হয়ে পড়ে। আমাদের মনে প্রশান্তি তখনই আসবে যদি এটা আমরা মেনে নিই যে আমরা জীবনে কতটা ঠিক আর কতটা ভুল তা শুধু দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না, কারণ এটাই একমাত্র জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জেতার গল্প। তাই সমালোচনায় ভেঙে পড়ো না, নিজের লক্ষ্যে অবিচল থেকো, বিজয়ী তুমিই হবে। আর তখন সমালোচকেরা তোমাকে দৃষ্টান্ত করে পথে ঘাটে আলোচনা করবে। আপনার বিরুদ্ধে যা ঘটেছে তাতে নীরব থাকুন। বিশ্বাস করুন, সময় তাদের আরও ভালো উত্তর দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারবে না। মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে, তাহলে সেটা তাদের সমস্যা, আপনার নয়। একবারে একটিই কাজ করুন এবং এই কাজটি করার সময় আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন। বিশ্বাস করুন, আপনি দুটো জিনিস প্রাপ্ত করবেন। এক, আপনার সাফল্য। দুই, ঈশ্বরের আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সুখ পাবার জন্য কোনো কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সঙ্গে কাজটি করেন অবশ্যই সুখ পাবেন। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা বন্ধ করে দিন, কারণ সে নিজেও চিন্তায় আছে আপনি তাকে নিয়ে কি ভাবছেন এটা ভেবে। আপনি যদি আপনার অহংকারকে ভেতর থেকে খালি করতে চান, তবে একমাত্র সমাধান হলো মাথা নত করা। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। যদি কখনো একজন মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন তার আত্মসম্মান অবশ্যই কোথাও না কোথাও পরীক্ষিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যেরকম হতে চাই তার জন্য ক্ষমতা আমাদের মধ্যেই রয়েছে। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয়, তবে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অশান্ত মন নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছুই ঘটতে থাকে। ক্রোধ হল মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার উপর নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা একান্ত প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, আর যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। গীতা অনুসারে যে মনের উপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে সে মনের উৎপন্ন বেকার চিন্তা ভাবনা থেকে দূরে থাকে এবং সফলতা অর্জনের অনেক কাছে চলে আসে। যদি মনকে তোমার নিয়ন্ত্রণে আনতে না পারো, তাহলে সেই মন তোমার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণে লক্ষ হৃদয় কেনার ক্ষমতা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি যে আজ ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনারই শক্তি হয়ে উঠবে। পরমেশ্বর ভগবান বলেন, যে মানুষ সুখ দুঃখে, সম্মানে অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়। যদি কষ্টের জন্য সাহায্য চাইতে হয় তাহলে ভালো করে ভেবে নেবেন, কারণ কষ্টটা অল্প সময়ের জন্যই থাকবে আর অনুভব সারা জীবন ধরে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতি থেকে আসে। আপনি যদি এই যুগে এসে থাকেন তাহলে আপনারও বেঁচে থাকার দক্ষতা থাকা উচিত। শত্রুদের থেকে কোনো বিপদ নেই, শুধু নিজের লোকেদের উপরই রাখবেন। পিতামাতারাও জানেন যে তারা তাদের ছেলেদের বাড়িতে থাকেন, তবে সেভাবে নয় যেভাবে তাদের ছেলেদের থাকতে দিত তাদের বাড়িতে। সারা রাত নিশ্চিন্তে ঘুমানো এতটা সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে কর্ম করতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, কেবলমাত্র আমরাই আমাদের ত্রুটিগুলি দূর করতে পারি, অন্য কেউ নয়। সবাই শুধু তার সুবিধা নিতে পারে। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করে নাও, যা পরিবর্তন করা যায় না তা মেনে নাও, যা মানা যায় না তার থেকে দূরে থাকো, তবে নিজেকে খুশি রাখো। এটাই সবথেকে বড় দায়িত্ব তোমার। যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় দিতে পারি না, তখন সময় আমাদের কাছ থেকে সমস্ত সম্পর্ক কেড়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনার সম্পর্কে মন্দ কথা বলে তাদের তা করতে দিন, কারণ যারা সামনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না তারাই মন্দ কথা বলে। মিথ্যা কথা এতই অদ্ভুত যে আপনি বললে ভালো লাগে আর অন্য কেউ বললে রেগে যান। আপনি যদি সুখী হতে চান তাহলে আপনার চিন্তাভাবনা এবং কাজের দিকে মন দিন। একজন শিশুর মতো ঈশ্বরে বিশ্বাস করুন, যাকে আপনি আকাশের দিকে ছুঁড়লে সে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। সবার সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা করবেন না, কারণ সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন, কোনো মানুষ নয়।
যদি উদ্দেশ্য পরিষ্কার হয় তবে এক গ্লাস জলও গ্রহণযোগ্য, নইলে যদি উদ্দেশ্য খারাপ হয় তবে ছাপ্পান্ন নৈবেদ্য গ্রহণযোগ্য হয় না। সব সময় বড় বড় স্বপ্ন দেখুন। চাঁদ পাননি তো কি হয়েছে, আকাশ পর্যন্ত তো পৌঁছাতে পেরেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের সিদ্ধান্তে কখনো সন্দেহ করবেন না। এখন যদি আপনি শাস্তি পাচ্ছেন তাহলে অবশ্যই কিছু না কিছু ভুল করেছিলেন। আপনি যদি সঠিক হন তাহলে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন। সময় নিজেই সাক্ষী দেবে। সেখানে বসে কাঁদতে খুব আরাম লাগে যেখানে krishna ছাড়া আর কেউ নেই। সবাই আজ যে পরিমাণে আপনাকে উপেক্ষা করছে, সময় এলে তার দ্বিগুণ অবশ্যই ফিরে পাবেন। বন্ধুত্ব প্রয়োজন, সম্পর্কও প্রয়োজনীয়। জীবনের কঠিন পরিস্থিতি দেখায় যে একা থাকার আনন্দও প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। অতএব মায়ায় আবদ্ধ হইও না, বাস্তবকে বোঝো। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। অতএব আপনি শুধু আপনার মনোযোগ সম্পূর্ণরূপে কর্মের উপর রাখুন। আপনার পরিশ্রমের ফল ভগবান ঠিকই দেবেন, শুধু বিশ্বাস রাখুন। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি তাদের মতো করেই তাদের উপেক্ষা করবেন। আপনার দুর্বলতা কারো কাছে প্রকাশ করবেন না, অন্যথায় লোকেরা সেটা নিয়ে উপহাস শুরু করবে। অন্যের কাছ থেকে ধার নেওয়া এবং অনুগ্রহ নেওয়ার অভ্যাস যার রয়েছে, তিনি সব সময় মানসিক চাপের মধ্যে থাকেন। একজন মানুষ তখনই সম্মান পায় না যখন সে অন্য কাউকে সম্মান করে না। তাদের থেকে দূরে থাকুন যারা শুধু নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যই আপনাকে সম্মান করে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। যেখানে গরিব মাটিতে পড়ে থাকা রুটিও খায়, সেখানে ধনী ব্যক্তি হাত থেকে পড়ে যাওয়া রুটির সম্মানও করে না। আপনি যা পাননি তা পাওয়ার আকাঙ্ক্ষা অবশ্যই করবেন, তবে আপনি যা পেয়েছেন তা কখনোই অসম্মান করবেন না, তাহলে আপনার কাছ থেকে সেটাও চলে যাবে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্কের মধ্যে প্রেমের প্রভাব তখন শুরু হয় যখন একে অপরকে সম্মান করা বন্ধ করে দেয়। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, বন্ধুত্ব, ভালোবাসা আর পরিস্থিতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো অহংকার করবেন না, কারণ অহংকার যখন মাথায় ওঠে বসে তখন সেই ব্যক্তি কাউকে সম্মান করা ভুলে যায়। কর্ম এমন করুন যাতে এটি একটি পরিচয় হয়ে ওঠে। প্রতিটি পদক্ষেপ এমনভাবে নিন যাতে এটি একটি চিহ্ন রেখে যায়। সবাই এখানে তাদের জীবন সাধারণভাবে কাটায়। আপনি জীবনে এমন কিছু করুন যাতে আপনি উদাহরণ হয়ে ওঠেন। কখনো নিজের সাথে দেখা করে দেখো, কখনো নিজের সাথে হেঁটে দেখো। পৃথিবীর ভিড়ে কাকে খুঁজবে, নিজের যত্ন করতে শেখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন অনেক সুন্দর, কখনো হাসায় আবার কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে তার সামনে জীবন মাথা নত করে। পৃথিবীতে যে পরিস্থিতি আসুক না কেন, এক কাজ করুন, জীবনকে ভগবানের হাতে ছেড়ে দিন। কারণ আপনি সারা জীবন যতটা করতে পারেন, তিনি এক মুহূর্তে তার থেকে অনেক বেশি কিছু করে দেবেন। শুধু বিশ্বাস রাখুন। কাছের কারো দ্বারা প্রতারিত হওয়ার পর মানুষ চাইলেও কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না, এটা সত্য। মানুষের জীবন নির্ভর করে তার কর্মের উপর, যেমন তার কর্ম তেমন তার জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অন্ধভাবে ভালোবাসা উচিত নয়। কারো প্রতি আমাদের অন্ধ ভালোবাসা আমাদের কখনোই এগোতে দেয় না। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারোর অনুগ্রহের প্রয়োজন হয়। জয় নিশ্চিত হলে যে কেউ অর্জন করতে পারে, কিন্তু মৃত্যু যখন নিশ্চিত তখন অভিমন্যু হওয়ার জন্য সাহসের প্রয়োজন। মানুষকে প্রভাবিত করার চেষ্টা করবেন না, আপনি নিজেকে উন্নত করুন, মানুষ আপনা থেকেই মুগ্ধ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি জয়ী হতে চাও তবে শক্তির চেয়ে বুদ্ধির ব্যবহার করতে শেখো, কারণ শক্তি যুদ্ধ করতে শেখায় আর বুদ্ধি জয়ী হতে শেখায়। কেউ যদি আপনার পিছনে আপনার সম্পর্কে কথা বলে তাহলে ভয় পাবেন না, কারণ আপনার কাছে বিশেষ কিছু আছে যা তাদের কাছে নেই, তাই এটা তারাই চিন্তা, আপনার নয়। যে ব্যক্তি অহংকারের ফলে অন্ধ, সে তার নিজের ভুলগুলিও দেখতে পায় না এবং অন্য কারোর ভালো কিছুও দেখতে পায় না। যারা সারাক্ষণ অন্যকে অপমান করতে থাকে তারা কি বুঝতে পারে না যে তারা কতটা নিচে নেমে যাচ্ছে?
অনুমান হলো মনের কল্পনা, আর অভিজ্ঞতা হলো জীবনের একটি শিক্ষা। প্রকৃত সুখ তখন হয় যখন চিন্তা, ব্যক্তিত্ব এবং কর্ম একই রাখা হয়। জীবনে কখনো হতাশ হওয়া উচিত নয়, কারণ আপনার সময় দুর্বল হতে পারে, আপনি নয়। শ্রীকৃষ্ণ বলেন, তেল ফুরিয়ে গেলে যেমন প্রদীপ নিভে যায়, তেমনি ভালো কর্ম না হলে ভাগ্যও বিনষ্ট হয়ে যায়। যদি আপনি রাজার মতো বাঁচতে চান, তাহলে প্রথমে দাসের মতো পরিশ্রম করুন। একটা কথা সব সময় মাথায় রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে, সংগ্রাম তত কঠিন হবে। মানুষ যদি আপনাকে নকল করতে শুরু করে, তাহলে বুঝে নিন আপনি সফলতার খুব কাছাকাছি আছেন। চেষ্টা সব সময় শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে হবে, কারণ চেষ্টার ফলে স্বপ্ন অর্জন করা হোক বা অভিজ্ঞতা, দুটোই অমূল্য। ইচ্ছা ছোট হতে পারে, কিন্তু তা পূরণের জন্য হৃদয়ের জেদ থাকা প্রয়োজন। কখনোই গর্বিত হওয়া উচিত নয়, কারণ জীবনে এমন একটা রাত আসবে, সেই রাতের পর সকাল নাও আসতে পারে। নিজের ভুল দেখার জন্য সাহস দরকার, অন্যথায় প্রত্যেক ব্যক্তি অন্যের খারাপ দিক নির্দেশ করতে পারদর্শী। প্রতিটি নতুন সূচনা একজন ব্যক্তিকে একটু ভয় দেখায়, কিন্তু মনে রাখবেন, সাফল্য কেবল অসুবিধার পরেই দেখা যায়। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এগুলির থেকে যত দূরে থাকবেন ততই আপনি সুখী থাকবেন। কেউ আমার সঙ্গে খারাপ করলে সেটা তার কর্ম, আমরা কারোর সঙ্গে খারাপ করলে সেটা আমার অধর্ম। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখন কোথায় কার সঙ্গে দেখা হবে সেটা একমাত্র ঈশ্বরই সিদ্ধান্ত নেন। জীবনে দুজন মানুষ থাকাটা খুবই জরুরি। একজন হলেন krishna, যিনি যুদ্ধ না করলেও জয় নিশ্চিত। দ্বিতীয়জন হল কর্ণ, যিনি পরাজয় জেনেও আপনার সঙ্গ ছাড়বে না। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা চাও তাই করলে আমি যা চাই তাই হবে। তাই আমি যা চাই তাই করো, তাহলে তুমি যা চাও তাই হবে। কাঁদতে কাঁদতে krishna বলেন, আমি সবার কথা শুনি, কিন্তু কে আমার কথা শুনে? একজন মানুষ যখন ভুল কাজ করে তখন বাম ডান সামনে পেছনে তাকায়, কিন্তু উপরে দেখতে ভুলে যায়। যে মানুষ উপরে দেখে সে আর ভুল করেও ভুল করে না। নিজেকে বিশ্বাস করলে তা শক্তিতে পরিণত হয়, আর অন্যকে বিশ্বাস করলে তা দুর্বলতায় পরিণত হয়। আপনি যখন ঠিক ছিলেন তখন কেউ মনে রাখবে না, তবে আপনি যখন ভুল ছিলেন তা সবাই ঠিক মনে রাখবে। শ্রীকৃষ্ণ বলেন, কারোর সামনে নিজেকে সত্য প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি সত্যবাদী হন তাহলে সময় ঠিক একদিন প্রমাণ দিয়ে দেবে।
জীবনে অর্ধেক দুঃখ এ কারণেই জন্ম নেয় যে মানুষের মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলিকে ত্যাগ করে দেখুন, জীবনে সুখ আর সুখই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দেই, আমিই বর্ষা করাই, আর এগুলোকে বন্ধও আমিই করি। আমি অমরত্ব, আমি মৃত্যু। আমার জন্য কেউ ঘৃণিত নয়, কিন্তু কেউ অত্যন্ত প্রিয়ও নয়। যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি। একবার ভেবে দেখুন, শ্রীকৃষ্ণের প্রেমও ছিল অসম্পূর্ণ, তাহলে আমরা তো সাধারণ মানুষ। গন্তব্য যতই উঁচু হোক না কেন, পায়ের তলায় সবসময় মাটিই থাকা উচিত। জীবনযাপনের দুটি উপায় আছে। আপনি যা পছন্দ করেন তা অর্জন করুন, বা আপনার কাছে যা আছে তা পছন্দ করুন। জীবনে ঝুঁকি নিতে ভয় পেও না, হয় তুমি জিতবে, না হয় তুমি কিছু শিখবে। জীবনের একটা মন্ত্র মনে রাখবেন, যতদিন না আমি জিতছি ততদিন আমি চেষ্টা করে যাব। এটাই জীবন, এটা সব পরীক্ষা নেয়, নিজের সাথে যুদ্ধ করতে শেখায়। বন্ধুরা, আশা করি আজকের এই কথাগুলো আপনার মনের খারাপ চিন্তা, আপনার মনের দুশ্চিন্তাকে দূর করে ভালো চিন্তার উদয় এনে দেবে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।